আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করলাম লেট করে, লেট করে মানে এখন বাজে হচ্ছে ইয়াসার আজান পড়ে গেছে, নামাজ পড়তে যাব। তো ভাবলাম একটু আপনাদের সাথে একটু কথা বলি একটু। আজকে একদম শীতে স্কিন টিন রোগ হয়ে যাচ্ছে। আর আজকে রান্না বান্না করতে ইচ্ছে করতেছে না। আজকে হচ্ছে রান্না করব হচ্ছে ডিম, এই যে ডিম ভুনা করব, দেখা যাচ্ছে কিনা, ডিম ভুনা করব। আজকে রান্না বান্না করতে একদমই মন চাচ্ছে না। ভাত রান্না করেছি, তো ভাত রান্নাটা শেষ, শুধু ডিমটা ভুনা করব। এটা আপনাদের সাথে শেয়ার করা হবে না, শেয়ার করব না। আর এই তো অল্প একটু কিছুক্ষণ আপনাদের সাথে কথা বলবো। এই যে আমার বাবাটা,
আমি
সালাম দাও, বলো কেমন আছে?
আমি তো রাগ করছি।
কেন?
তুমি বেশি
আরে জায়ান আমার সাথে রাগ করেছে জানেন, কারণ জায়ান কি করছে আজকে, আমি জায়ানের সাথে আমিও রাগ করছি। কি হয়েছে, আমি তো হঠাৎ করে দেখি যে জায়ান হচ্ছে ডাইনিং টেবিলের বেসিনে একটা কাগজের মধ্যে বিচি নিয়ে বিচি ধরছে, মানে ধুচ্ছিল। হ্যাঁ, আরিশা আর জায়ান হচ্ছে আমার ইয়া গাছ থেকে, অপরাজিতা গাছ থেকে হচ্ছে বিচি পেরেছে। বিচি পেরে হচ্ছে সেই বিচি বেসিনের মধ্যে নিয়ে হচ্ছে ধুচ্ছে, আর চতুর্পাশ দিয়ে হচ্ছে পানি ফালাচ্ছে। তো এই জিনিসটা দেখার পর আমার রাগ হয়েছিল, যার ফলে আমি বিচিগুলো ফেলে দিছি। এই জন্য যায় না আমার সাথে এখনো পর্যন্ত কথা বলতেছে না, একটু রাগ করে আছে। বাবা এই যে এই যে এই যে এই কাজগুলো করো না। এই আরিশা, তুমি কোথায় গেছিলে? এদিকে আসো, কোথায় গিয়েছিলা?
আরিকের স্কুলে।
আরিকের স্কুল এখন সন্ধ্যার সময় হয় কেন? এই যে আমার আরিশা,
কারণ ও বিকালে গেছিলাম আমি।
আমি তোমার ব্যাগ ফালাই দিব।
ও প্রজেক্ট হয়েছিল, যে কোনো প্রজেক্ট
আমি তোমার ব্যাগ ফালাই দিব, তুমি পিঠে ফালাই দিব।
ও ওর হচ্ছে কি হচ্ছিল,
প্রজেক্ট হইতেছিল সায়েন্সে।
সায়েন্স প্রজেক্ট হচ্ছিল।
হ্যাঁ, কিন্তু যে কোনো একটা বোতল।
ও, আমি তো তোমাদের বাসায় গিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে পাই নাই, পরে চলে আসলাম।
আমি মাছ দিব।
আচ্ছা, এই ব্যাগটা এখানে ফ্রিজের উপর রাখো তবু। তো আরিশা হচ্ছে আরিকের স্কুলে গেছিল। আরিকের স্কুল ইদানিং দেখা যাচ্ছে বিকেলের দিকে শুরু হয়, কেন জানি না। আর হচ্ছে আজকে একটু মনটা খারাপ হচ্ছে, আমার এক মাওই মারা গেছেন, তো ওনাকে দেখতে গত সপ্তাহে হচ্ছে হসপিটালে গিয়েছিলাম। তো আন্টি হচ্ছে আমার খালাতো বোনের শাশুড়ি, তো আন্টি হচ্ছে হঠাৎ করে ক্যান্সার ধরা পড়ছে। ক্যান্সার ধরা পড়ছে আমার খালার বাসায়, মানে ওনার বেআইনের বাসায় আসার কথা ছিল, যেদিন আসবে ওই দিনই জ্বর। তো জ্বর, এত জ্বর, হসপিটালে নিল, টেস্ট করাইলো, দেখা যাচ্ছে অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। তারপরে হচ্ছে আন্টির টেস্ট করার পর ধরা পড়ে যে আন্টির ক্যান্সার হয়েছে লিভারের একদম লাস্ট স্টেজ। তো কেমন নিতে পারবেন এমন অবস্থা, সারা শরীরে ছড়ে গেছে। তো আন্টি টেরই পায়নি।
আমার নতুন ড্রেস।
হ্যাঁ, এর আগে যে আন্টির কোনো সিমটম থাকবে, কোনো সিমটমই ছিল না, আসলে হায়াত নাই। তো এক মাস হসপিটালে ছিল, থাকার পর আজকে গত রাত্রে হচ্ছে 2টার দিকে মারা যান, আর জোহরের সময় হচ্ছে ওনার দাফন হয়। তো আন্টির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ, আমি আন্টির জন্য দোয়া করি, আন্টিকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে। তো অনেক ভালো মানুষ ছিল, এই জন্য মনে হয় ভালো মানুষ বেশি দিন পৃথিবীতে থাকে না। তো এই জন্য আজকে রান্না বান্না করি নাই, মনটা ভালো ছিল না, যেতেও পারি নাই, বাচ্চাদের পরীক্ষা চলছিল, এই জন্য হচ্ছে যেতে পারিনি। এই জন্য আজকে কোনো ভিডিও টিডিও করা হয় নাই, ভিডিও করতে পারি নাই। কি আমার বোন আসছে, বাসায় গেলাম তোদের যা দেখি কেউ নাই, অন্ধকার বাসা,
দাও তোমার জামাটা খুলে ফেলি। আম্মু স্কুলে গেছে আর
তো জানি না তো।
কি রে, এটা মানে ইয়ার লাগে বানাইছে জারি।
ও, আমি ভাবছি এটা পুরান জামা।
বাদ দিয়ে।
হ্যাঁ, এটা না তোমার জামা, এটা তোমার জামা না। তো আজান পড়ে গেছে, নামাজ টামাজ পড়তে চাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা যদি লাইক না দিয়ে থাকেন তো একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।